কাঁঠাল খেতে যারা পছন্দ না করে তাদের জন্য আজকের এই রেসিপি। আজকে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা বানাবো। এই ভর্তাটা খেতে এত বেশি মজা হয়, যারা এখনও খাওনি তারা অবশ্যই খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করলাম, তোমরা সম্পূর্ণ ভিডিওটাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো কাঁঠালের বিচি ভর্তা বানানোর জন্য অবশ্যই আমাদের শুকনা কাঁঠালের বিচি লাগবে। তো আমরা কাঁঠাল খেয়ে যে বিচিগুলো একটু এক দুদিন রোদে দিয়ে শুকিয়ে নিয়ে তারপর হচ্ছে এটা শুকনো খোলায় ভেজে নেব এভাবে। খোসা সহই কিন্তু এটা ভাজতে হবে। আমি সামান্য একটু লবণ দিয়েছি যাতে করে না ফোটে। আর এটা কিন্তু একটু কেটে দিলেও পারো তোমরা, তাহলে হচ্ছে ফুটবে না। আর একদম সরাসরি আস্তা দিলে কিন্তু ভাজার সময় কিন্তু ফোটার সম্ভাবনা থাকে। আর ভাজতে কিন্তু একদম লো আঁচে করে ভাজতে হবে, একটু সময় লাগবে। আর ভালো জিনিস খেতে হলে কিন্তু আমাদেরকে একটু সময় দিতেই হবে, কিছু করার নাই। তো আমি হচ্ছে এটা ভেজে নিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ একটু পোড়া পোড়া হয়েছে। আর এখন হচ্ছে এগুলো কিন্তু প্রচুর শক্ত থাকবে, তো তারপরও হচ্ছে এটাকে পাটায় তোমরা হচ্ছে মিক্স করতে পারো। আমি হচ্ছে আজকে কুটনোতে কুট মানে করব হাম্বল দিস্তাতে। আর এখানে হচ্ছে আমি একটু মশলা বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মরিচ ভেজে নিচ্ছি, শুকনা মরিচ। আর কাঁঠালের বিচির ভর্তা কিন্তু শুকনা মরিচ ভাজা দিয়ে খেতে ভালো লাগবে। আর পেঁয়াজ রসুনটার পরিমাণটা একটু বেশি দিতে হবে, অবশ্যই পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর সাথে যদি একটু ধনিয়া পাতা থাকে তাহলে আরও ভালো হয়। তবে আজকে আমার কাছে ধনিয়া পাতাটা নেই, আমি শুধুমাত্র পেঁয়াজ রসুনের মানে বেশি করে পেঁয়াজ রসুন এরকম হালকা করে ভেজে নিয়েছি, একটু পোড়া পোড়া করে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোটো একটা হাম্বল দিস্তা আছে, এটার মধ্যে আমি এখন এগুলো ছেঁচে নেব, একদম মিহি করে ছেঁচে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে এরকম অর্ধেকটা পিষে নিয়ে পাটায় ভালো করে বাটতে পারো। তো আমি হচ্ছে সরাসরি আজকে এটার মধ্যেই করব। আমি এত সময় একটু ছেঁচেছিলাম, তো এখন হচ্ছে আমার বর হচ্ছে ও একটু আমাকে হেল্প করছে, কারণ আমার হাতটা ব্যথা করতেছিল, মানে অনেক সময় ধরে মানে কাজ করতেছিলাম, তো সেই জন্য। এখন হচ্ছে সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালো করে ওটাকে ছেঁচে নিচ্ছি, লবণ টবণ সব একসাথে দিয়ে। আর এখানে কিন্তু কোনো জল টল অ্যাড করার দরকার নাই, এখানে সরাসরি এভাবে পেঁয়াজ রসুনের সাথে ছেঁচলেই হবে। আর যখন পাটায় বাটতে যাবে তখন হয়তো বা সামান্য একটু জলের প্রয়োজন হতে পারে, তবে দিলে সমস্যা নেই, তোমরা জল দিয়ে করতে পারো। আর এখন হচ্ছে আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সম্পূর্ণ মানে কাঁঠালের বিচিটা একসাথে মিক্স হয়, সেজন্য একটু চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর সব শেষে দিচ্ছি আমি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়ে আবারও একটু পিষে নেব। তো আমার ভর্তাটা কিন্তু অনেকটা জড়িয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ভর্তা টাইপের হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে এটা কি একদমই পারফেক্টভাবে ভর্তাটা রেডি হয়ে গেল। কিছুক্ষণ এভাবে পিষলেই হবে, আমাদের ভর্তাটা কিন্তু রেডি। তোমরা হয়তো বা খেয়াল করলে বুঝতে পারবে আমার ভর্তা কিন্তু একদম রেডি। তো আর দেরি না করে তোমরা সবাই ঝটপট কাঁঠালের বিচি শেষ হয়ে যাওয়ার আগে কাঁঠালের বিচির ভর্তাটা তৈরি করে ফেলো। আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে তোমাদের ভর্তাটা। আশা করি তোমাদেরও খুব ভালো হবে। আর ভর্তা খেতে যারা পছন্দ করে তাদের তো অনেক ভালো লাগবে এই ভর্তাটা। তো আজকে ভর্তা দিয়েই হচ্ছে আমি অনেক ভাত খেয়ে ফেললাম। আর আমি সাধারণত সবসময় কাঁঠাল খাই না, খুব একটা পছন্দ করি না, তবে কাঁঠালের বিচির ডাল, কাঁঠালের বিচি ভর্তা এগুলো আমি প্রচুর খাই। তো আমি কাঁঠালের বিচির ডাল রান্না করে তোমাদেরকে একদিন দেখাবো। আজকে ভর্তা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু দোয়া আশীর্বাদ করো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।